ভিডিওটা দিয়েছিলাম বাসি, এটা অনেক ভালো মানের একটা নর, একলা যেতে খায়। আর এই যে পাকনাটা খুইলা দিছে, এই পাকনা ঠিক আছে। এই যে ওর আর এই নরের ডেলি মারপিট চলে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাম তানবিন। আজকে আমি একটা নতুন ভিডিও লইছি। কি হয়েছে, কয়দিন আগে যে আমি একটা কবুতর ধরছি নর, ভিডিওটা দিয়েছিলাম বাসি ফেরত দিব, কিন্তু এটার পায়ে ট্যাগ নেই, ইয়া ট্যাগ নেই, একটা পায়ে সাদা কালার আছে, কিন্তু ওইটা খালি নাম ইয়া কি জানি ওই 50 52 যেরকম নাম্বার থাকে না ওরকম নাম্বার। আর সব কবুতর নিচে। এটার আজকে পাকনাটা ছাইরা দিমু। রাখছি মনে করেন 7-8 দিন হয়েছে রাখছি, এটার কোনো খোঁজ খবর নেই। আশেপাশে এটা কারো কবুতর না, কারোর কবুতর হইলে ইনশাল্লাহ আমি ফেরত দিতাম হইলে, আর সমস্যা নাই। আর এই যে কাঠের খাঁচাটা ভেঙে গেছে গা, এই কাঠের খাঁচা ভাঙছে দেখে এই একটা বড় সমস্যা, এটা পাল্লালাম কাঠের খাঁচা। আর দিয়ে এটা সারি সব কবুতর খাওয়ানো আনছি, খাওয়ানোর দিক দিয়ে দিতেছে গা। আর বামে যে রিভার সেটি বামেই থাকুক, কোনো বাড়ি দিব না আজকে, এটা কথা না গিয়ে আমি উড়াইছি। আর এই যে এন বাচ্চাটি রাখছি, এই বাচ্চার একটু মশা টশা কামড় দিয়েছে, মুখ টোক একবার বসকা গেছে গা। এখন ঠিক মতন জানি না এটা কি হইব। যে এটা পাকনা আছে নটটার আগে দেখেন লাফায় বেশি ভয় পায়। যে এটা সারি, এটা হলো একটা মাদির জোড়াও দিছি, এখন ওই মাদির আমি জানি না না কই কই। এই যে এখন এই নর দেখবেন সারার লগে লগে মাদির কাছে হবে, এটা মাদি পাগল হয়ে গেছে গা। দেখি এটা পাখনাটা সারি, নটটার চোখ দেখালে আগে। এটা অনেক ভালো মানের একটা নর। এই যে পাখনা ছাড়তেছে, একটু কাটি ভিডিওটার একটু অফ করে দুই পাখনাটা সারি। এই যে বড় ভাই পাখনাটা খুলতেছে, খুলুক এই সাইডের। আর সাইডে সব কবুতর চিল মোড়ে আছে, একবারে চিল। বাচ্চাটিরও দিয়ে খাওন দেওয়া শিখামো, একলা একলা যাতে খায়। আর এই যে পাখনাটা খুললা দিছে, এই যে পাখনাটি সমস্যা, আমি ইনশাল্লাহ এই পাখনাটি টাইনা দিব। এই যে একটা পাখনা ভাঙ্গা টাইনা তো দিবে। এই যে দেওয়ান এই সাইডটা খুলি, একটু কষ্ট হইব কবুতরের, সমস্যা নাই, এখন কষ্টের দিন যাইব গা। তো এই পাখনা ঠিক আছে পুরা? হ্যাঁ এই পাখনা ঠিক আছে, ফুলি আছে। দেখ কবুতরটা সারি এখন সারো ভাই। সবাই কমেন্ট করবেন এটা থাকবো নাকি যাইবো না। ওই যে কোনো গেছে গিয়া ওর খাঁচার সামনে ঘোরা শুরু করছে। ওরা কিন্তু আমি এই যে খাঁচা রাখছি, এই যে খাঁচা গেছে গা। এই যে ওর আর এই নরে ডেলি মারপিট চলে, ওরা দুইটা এনে কম্পিটিশন করে এটা কার খাঁচা। এটা একটা ভালো বাচ্চা। আর দে ওই নরা বাইরে নাকি ওর মাদি ডাকো, খাওন দিলে দে বাইরে, আয় আয়। এই যে বাইরে এসে দেখবেন ওর মাদি খুঁজবো এখন। এই যে ওর মাদি এই কানেতে, এই যে দেই। আর কবুতর ছাড়লাম, দে ওর মাদির একটু একটু ধাওয়া দিই, আর চিনে নাকি ওর মাদির ওইটাই দেখি। ওই যে পাখনা ঠিক করতেছে।
এই যে, এই যে চিনা আছে দেখেন, ফুল মুডে একদম। মাদির পিছে দৌড়াইব এখন। মাদির শান্তি নেই, কদিন ভিতরে মনে হয় ডিম পাড়াই লাইব। পাড়াইলে দিয়ে ভালো জোড়া একটা সুন্দর হইব। আমি ভাবছিলাম প্রথমে এই মাদি লয় দিব না, এখন দিয়ে এই মাদিও খালি নটটাও দিয়ে পুরা রয়েছে, এখন কই দিয়েই দেই জোড়া, সমস্যা নেই। এই যে খাউন দিছে ভাই, এই যে নটটা উড়াল দিয়ে আইছে খাউনের আনো। আর আজকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা এর দূরই। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।